মাত্র একশো টাকায় আপনি যদি সুন্দর একটি বিকেল উপভোগ করতে চান এবং ঢাকার পাশে আপনি যদি কাইকিং করতে চান তাহলে এই ভিডিওটা স্পেশালি আপনার জন্য। এখানে পাবেন যেরকম সুন্দর মনোরম পরিবেশ, বিকালের একটা সুন্দর ওয়েদার, পাশে আছে মেট্রো রেল, আর লোকে লোকারণ্য। অফ ডেতে অবশ্য বেশি ভিড় থাকে। আর পার পার্সন একশো টাকা করে, দুইজনের দুইশো টাকা। আর মোটামুটি ইতালির একটা ফিল পাওয়া যায় এদিকে আসলে, আপনি বুঝতে পারবেন যে একটা বাইরের কোনো কান্ট্রিতে আছেন। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ কিছুই দেখানোর ট্রাই করবো। সো শুরু করা যাক, let's see.
WhatsApp, আমরা যাচ্ছি উত্তরা সেন্টারে হাইকিং করার জন্য, আর আমার সাথে আছে রাফি বন্ধু, ও ব্লগ ও আসছে দেশ থেকে ঘোরার জন্য। তো
তো আমাদের যাত্রা শুরু হচ্ছে উত্তর আজমপুর থেকে। আজকে শুক্রবার থাকার কারণে মেট্রো রেল বন্ধ, সেজন্য আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি। রিক্সার ক্ষেত্রে আপনার একটু কস্টিংটা বেশি পড়বে, কারণ হচ্ছে রিক্সা ভাড়া উত্তর আজমপুর থেকে উত্তরা সেন্টারে যাওয়ার জন্য আপনাকে রিক্সা ভাড়া গুনতে হবে আশি থেকে একশো টাকা। তো মেট্রো রেল থাকলে আমাদের এত টাকা খরচ হইতো না। তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে।
তো এখন পর্যন্ত সবচেয়ে ট্রেন্ডিং এ উত্তরার ভিতরে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে উত্তরা সেন্টার পয়েন্ট, সেখানে হচ্ছে হাইকিং করা যায়। এই যে আমরা সামনে দেখতেছি।
আর উত্তরাতে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে উত্তরার দিয়াবাড়ি। এদিকে আপনি বিকালবেলা যদি কখনো ঘুরতে না আসেন তাহলে মিস করবেন। সেটা হচ্ছে গিয়ে এদিকে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির পাশে খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং আড্ডা দেওয়ার মতো একটা প্লেস আছে। তো দু আপনারা কাপলও আসতে পারেন, চাইলে ফ্রেন্ড সার্কেলেরও মিলে আসতে পারেন, খুবই সুন্দর বলতে গেলে। আর দুইজনে যদি রিক্সা নিয়ে ঘুরতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, বিন্দাস আরামসে যাওয়া যায়। রিক্সায় হালকা বাতাসের হাওয়া, আর আমরা দুইজনে বিন্দাসভাবে উঠছি, তো ভালোই লাগতেছে। আমরা আস্তে আস্তে আগাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর আজকে ওয়েদারটা একটু খারাপ, মেঘলা পরিবেশ, সে কারণে আমাদের বৃষ্টির কারণে ব্যাঘাতও করতে পারে, জানি না কি হয়, দেখা যাক।
আর হচ্ছে শুক্রবার মানে আমার জন্য একটা ঘোরার ভালো স্পেশাল দিন, কারণ এই দিন ছাড়া ভালো সুযোগ পাওয়া যায় না, যেহেতু চাকরি করা হয়, পড়াশোনা পড়াশোনাটা আপাতত কমই করা হয়, এটা বাদ না, ওটা নর্মালি চলে, কন্টিনিউ কমই হয়, কিন্তু চাকরিটা হচ্ছে রেগুলারলি চলে।
ওটা বাদই দিই।
আর সেটা বন্ধু যেটা করে, ওর ভার্সিটি এখন সেমিস্টার পরীক্ষা শেষ সম্ভবত,
বা ফার্স্ট সেমিস্টার শেষ।
ও হচ্ছে বরিশালে, বরিশাল পড়াশোনা করতেছে, তো সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে, সেজন্য দেশ ঢাকাতে ঘুরতে আসছে। আমি যেহেতু আসছি সিঙ্গেল ব্যাচেলর, বন্ধু নিয়ে একটু ঘুরতে বেরোই। আর এদিকে ওয়েদারটা মানে যতটা আশা করছি, এক্সপেক্টেড যতটা করছি তার থেকেও বেশি সুন্দর। আর আমি সব এখনো চিন্তা করতেছি হাইকিং এর যে টিকিটটা ওটা পাই কিনা, না পাইলে হুদায় বৃথা।
আমার তো ভয় করতেছে।
আর ওয়েদার দেখেন, জাস্ট ভিউ খুবই অসাধারণ। তো এটা হচ্ছে সামনে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির মূল ভবনটা, যেটা এটা একবারে উত্তরার শেষ পর্যায়ে পড়ছে। আর পাশাপাশি আমরা এদিক দিয়ে হয়ে ওদিকে চলে যাব, আর জানি না আল্লাহ জানে বৃষ্টি হয় কিনা।
আর আমি আর রাফি হচ্ছে খুবই চিন্তিত বৃষ্টি নিয়ে, কখন বৃষ্টি চলে আসে আমাদের সম্পূর্ণ প্ল্যান মিস হয়ে যাবে সে ভয়ে।
আপনারা চাইলে বাইক এবং ড্রাইভ করার জন্য, প্র্যাকটিস করার জন্য এদিকে আসতে পারেন, খুবই সুন্দর ড্রাইভ করার জন্য, লেক ড্রাইভ রোডের মতো একবারে চিটাগং। আর দেখতেছেন মেট্রোর উপরের প্লেসটা, আজকে তো ফ্রাইডে, ফ্রাইডের কারণে মেট্রো বন্ধ আছে, নাহলে আমরা মেট্রো দিয়ে চলে আসতাম দুইজনে। আর আজকে ফ্রাইডে, হ্যাঁ মেট্রো শুক্রবার বন্ধ থাকে গভর্নমেন্ট বন্ধের ক্ষেত্রে। এই আর ওদিকে দেখা যাচ্ছে যেটা দেখতেছিস ওটা হচ্ছে উত্তরা আঠারো নম্বর সেক্টর, সবগুলো ফ্ল্যাট, ওদিকে একটু কম রেটে বাসা ভাড়া পাওয়া যায়। আমরা সেই জায়গায় চলে আসছি অবশ্য সামনে সেটা, আর মোটামুটি জ্যামও দেখা যায়।
ওই দেখা যায়, ওই যে দেখতেছেন ওদিকে ভালোই বোট, মানে সবাই হাইকিং করতেছে, খুবই সুন্দর প্লেস। আশা করি আমরা পেয়ে যাব জায়গাটা, আর কিছু ছবি টবি তোলা হবে। আহ অসাধারণ প্লেস।
আর আমরা এখন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। আর এখানে আমি ভিডিও করার ট্রাই করতেছিলাম, আমার মাইক্রোফোনটা কাজ করতেছিল না, সেজন্য আমি এক্সট্রা ভয়েস দেওয়া লাগছে। আর এদিকে দেখতেছেন প্রচুর গাড়ি, বাইক আর হচ্ছে গিয়ে মানুষ, কারণ হচ্ছে আজকে ফ্রাইডে, সেজন্য যথেষ্ট জ্যাম, মেট্রো বন্ধ, তাও মানুষ রিক্সা দিয়ে পার্সোনাল গাড়ি নিয়ে সবাই চলে আসছে। এপাশে দুইটা রেস্টুরেন্টও আছে, ওগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে একটু পরেই, সমস্যা নেই। আর এদিকে আপনারা দুইজন আসলে অবশ্যই ভালো লাগবে, একা আসলে মজা পাবেন না। দেখতেছেন এই একটা রেস্টুরেন্ট, এখানে হচ্ছে এই পাশে একটা রেস্টুরেন্ট, এই পাশে একটা রেস্টুরেন্ট, খাওয়ার জন্য খুবই সুন্দর ওয়েদার। আমি ভিতরে যাইনি অবশ্য। আর এদিকে খুব বাইরে আমরা যেরকম ফরেন কান্ট্রিতে যেরকম একটা ফিল পাই, হচ্ছে গিয়া যে সমুদ্রের এখানে ফিলটা পাইতে পারেন আপনি, আমি আশা করি। তো আসতে পারেন এদিকে, খুবই সুন্দর প্লেসটা।
আর এদিকে সিরিয়াল ধরতে হবে, আশা করা যায় এদিকে মোটামুটি ভালো সিরিয়াল ধরা লাগবে। যায় দেখি কি অবস্থা।
তো আমরা এখন টিকিট নেওয়ার জন্য চলে যাব। টিকিট নেওয়ার জন্য এখানে এসে দেখি ওরে বাবা কি জ্যামের জ্যাম। দীর্ঘ দুই ঘন্টা অপেক্ষার পরে একটা টিকিট কাটলাম দুইজনের। তো দুইটা দুইটা টিকিট, একটা টিকিট নিলাম, সরি, একটা হচ্ছে একশো টাকা আর একটা হচ্ছে একশো টাকা, দুইটা দুইশো টাকা। আমরা দুইশো টাকা দিয়ে দুইটা টিকিট নিয়ে নিলাম।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার একশো পঞ্চাশ, চলতেছে চুয়ান্ন না? তাহলে কি করবো, বেঁচেলাম উনি এই, তাহলে কেমন হবে? দুইজনের তো নিয়ে আনিছি আমরা মোটামুটি। আজকে মনে হচ্ছে আমাদের আর হাইকিং করা হবে না, কারণ হচ্ছে সাড়ে ছয়টা তিরিশ বাজে অলরেডি। আমাদের টোকেন নাম্বার হচ্ছে একশো পঞ্চাশ, এখন চলতেছে একশো তিরিশ, তো এখনও বিশ বাকি। জানি না যাইতে পারবো কিনা, চিন্তা করছি টিকিট কি বিক্রি করলাম উনি।
আর আপনি যদি উত্তরার বিকালের ভিউটা দেখেন জাস্ট অসাধারণ, কারণ হচ্ছে লেক পার, অপোজিটে উত্তরা আঠারো নম্বর সেক্টরের যে বিল্ডিংগুলো ওগুলা, আর এই পাশে হচ্ছে মেট্রো রেলে একটা ভাইব পাওয়া যায়, খুবই সুন্দর লাগতেছে। আমরা বাংলা ইংলিশ ছবিতে যেরকম ইতালির যে ওয়েদারটা দেখি এই বোটের, সে সেরকম একটা ওরা ফিল দিচ্ছে। মোটামুটি ভালোই মানুষ আসছে, ফরেন সবাই আসে এখানে। ইদানিং এটা খুব ট্রেন্ডিং আছে, ভালো লাগতেছে ঘোরার জন্য বিকালবেলা। আমি মনে করি যে পারফেক্ট একটা সময়। তো আমরা আমাদের বোটে এখন উঠে যাব। দীর্ঘ দুই ঘন্টা অপেক্ষার পর আমরা এখন আমাদের বোটে উঠবো। এটা হচ্ছে আমার বন্ধু রাফি, ও আছে সামনে, আমি আছি পিছনে।
হ্যাঁ
তো দুইজনের ডাবলের দুইটা বোটে এই বোটটা আমরা উঠবো। অনেক কষ্টের পরে আমরা অবশেষে উঠতে পারলাম।
না সুন্দর,
তো আমরা এখন ড্রাইভে চলে যাব তিরিশ মিনিটের জন্য। তো আরেকটু কথা বলে রাখা ভালো, যেটা আপনি যদি তিরিশ মিনিটের ওভার করেন তাহলে আপনাকে জরিমানা দেওয়া লাগবে।
পানি পালাইস না।
সো let's see, দেখা যাক।
অসাধারণ লাগতেছে বন্ধু তোমার, তুমি তো আমারটা করতে কেমনে? তো আপনি যদি ঢাকার ভিতরে কাইকিং করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে উত্তরাতে, উত্তরা সেন্টারে। এদিকে আসলে খুবই সুন্দর আর একবারে একটা সমুদ্রের ফিল পাবেন বলতে গেলে। আর আমরা দীর্ঘ দুই ঘন্টা সিরিয়ালের পরে যা এখানে পাইছি। তো আমার পিছনে আছে আমার বন্ধু রাফি, খুবই সুন্দর, আমি সামনে বসে আছি আরামসে, ও ড্রাইভ করতেছে আমাকে, খুবই সুন্দর, সবাই ভালো ফিল করতেছে। ওই যে পাশে একটা নৌকা আছে, কি অবস্থা ভাই, <laughs> ভালো লাগতেছে? দুই ঘন্টা পরে ভাই পাইছি।
আমরা দুই ঘন্টা সবাই বাতাসে নৌকাটা দেখেন কি অবস্থা করতেছে। এই মাঝের দিকে যা, ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে যা, সবাই সবার মতো করে। ভাই দেখেন, কেউ যদি ঢাকার ভিতরে কাইকিং করতে চান তাহলে চলে আসুন উত্তরা সেন্টারে, মেট্রো রেলের পাশে অবস্থিত এটা। আমরা দীর্ঘ দুই ঘন্টা অবস্থান করার পরে আমি আর আমার বন্ধু পাইছি। খুবই সুন্দর ড্রাইভ করতেছে, একটা কাপড় দেখা যাচ্ছে সামনে। ও ভাই অ্যাক্সিডেন্ট করেন না, ভালো ড্রাইভ করতেছেন দেখা যায়।
আর স্রোতেই তো টানতেছে।
আহ ভালো স্পিড আছে দেখা যায়।
এই আসতে।
আরে শালার বন্ধু, তোমার কি ফিল হচ্ছে? আমি তো তোমার ড্রাইভ করতেছি। হ্যাঁ, তোমার কি ফিল হচ্ছে এখানে আইসা? আমার ভালো লাগতেছে, কারণ হচ্ছে এটা জন্য দীর্ঘ অনেকদিন ওয়েট করতেছিলাম, ঈদের পর পর আসবো আসবো ভাবে আসা হয়নি। আর আজকে তুই আসছস, তোর উসিলে আমারও আসা হলো। আর খুবই সুন্দর একটা জায়গা। আর লাইটিং থাকলে আমরা যদি সূর্যটা পাইতাম, সানলাইটটা পাওয়ার পর আর সুন্দর। তো আপনাদের বাজেট যদি দুইশো টাকা থাকে তো আপনারা হাইকিং করার জন্য একটা বেস্ট প্লেস বলে দিতে পারি আমি। এটা হচ্ছে উত্তরা সেন্টার, যেটা মেট্রো রেলের পাশে অবস্থিত। মোটামুটি দুই ঘন্টা সিরিয়ালের পরে আমরা এখানে আসতে পারছি। আর খুবই সুন্দর ওয়েদার, লাইটিংটা পাইলে আর একটু ভালো হইতো। আমার অন্ধকার ভিউটা জাস্ট অসাধারণ। এদিকে মেট্রো রেল, এদিকে উত্তরা আঠারো নম্বর সেক্টর, খুবই সুন্দর। তো দুইশো টাকার টিকিটে আমাদের সময় দিচ্ছে হচ্ছে তিরিশ মিনিট। তো আমাদের অলরেডি আঠারো মিনিট চলে গেছে, আর কিছু সময় আছে, আমরা একটু ঘুরতেছি আর একটু ভিডিও ভিডিও করা হচ্ছে, সবাই সবার মধ্যে ঘুরতেছে আর ভালোই লাগতেছে এদিকে। আপনারা আসলে অবশ্যই চেষ্টা করবেন যে একটু আগে ভাগে আইসার টিকিটটা কাটার, কারণ হচ্ছে যথেষ্ট সিরিয়াল থাকে। ইদানিং একটা ট্রেনিংয়ে চলতেছে। তুমি কোথায় নিচ্ছ? ওদিকে নিচ্ছ কি লেখা? ওই সাইডে নেই। দেখেন আহ কি ফিল।
পুরাই
আমার ড্রাইভ করতেছে আমার বন্ধু রাফি, স্লো একবার তো।
First time.
এখানে এক পাশে হচ্ছে মেট্রো রেল, আরেক পাশে হচ্ছে আঠারো নম্বর সেক্টর। তো সুন্দর বিকাল একবার অনুভব করা যায় পানির ভিতরে, ভালোই লাগতেছে। আমরা দুইজন ঘুরতেছি, গান গাচ্ছি, নিজেদের মতো চলতেছি আরামসে, একবারে কোনো প্যারা নাই। আপনার যদি বোরিং লাগে কখনো, আপনি চাইলে এখানে আসতে পারেন। খুবই সুন্দর ওয়েদার, সুন্দর পরিবেশ। আর যদি আমরা সন্ধ্যা না হইতো আরও সুন্দর মজা করতে পারতাম।
হ্যাঁ, এদিকে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য, বাসমান রেস্টুরেন্ট, যেটা অপোজিটে দেখা যায়, ওই যে দেখাচ্ছি আমি। এই যে এটা দুটা রেস্টুরেন্ট আছে এখানে, এখানে একটা, ও পাশে একটা, দুটো রেস্টুরেন্ট আছে। তো আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, তো অন্ধকার হয়ে গেছে, এখন আর দেখানোর ট্রাই করবো না। তো আমি এখন চলে আসছি, এই যে এখানে গাড়ি আমরা আমাদের বোটটা রেখে দিব, রেখে পেমেন্ট তো আগেই করা শেষ, চলে যাবো। দেন আজকের মতো ট্যুর এখানে শেষ। ফ্রাইডেটা ভালোই কাটলো আর খুবই সুন্দর ছিল ওয়েদার, সানলাইট থাকলে একটু ভালো লাগতো। এদিকে বাসমান রেস্টুরেন্টও আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।